Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। আজকে আমরা একটা বিশেষ পরিবর্তন নিয়ে আলোচনা করব, যেটা অর্থ আইন 2024-এ এবং অর্থ অধ্যাদেশ 2025-এ বিশেষ একটি পরিবর্তন হয়েছে। সে বিশেষ পরিবর্তন নিয়ে একটা আলোচনা করব। এটাতে অর্থ আইন 2024-এ এবং অর্থ অধ্যাদেশ 2025-এ আনা একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যে পরিবর্তনটা আসলে আমরা যারা income tax practice করি এবং যারা করদাতা আছেন, সত্যি বলতে কি এটা যারা বেতন চাকরি হতে আয় করেন ওনাদের সবার জন্য এই জিনিসটা প্রযোজ্য হবে। তাহলে কি পরিবর্তনটা, যেটা হচ্ছে ষষ্ঠ তফসিলে অংশ ১-এ দফা 27, অর্থাৎ আয়কর আইন 2023-এর ষষ্ঠ তফসিলের অংশ ১ দফা 27-এ অর্থ আইন 2024-এর অন্তর্ভুক্ত ছিল চাকরি হইতে আয় হিসেবে পরিগণিত আয়ের 1/3 অথবা 4,50,000 টাকা, এই দুটির মধ্যে যেটি কম হবে সেটি অনুমোদিত সীমা হিসেবে চাকরি হতে আয় থেকে বাদ দেওয়া হতো এবং বাকি অংশের উপরে কর ধার্য করার বিধান ছিল। যেটা অর্থ অধ্যাদেশ 2025-এ বলা হচ্ছে 1/3 অথবা 5 লক্ষ টাকা, অর্থাৎ এখানে 50,000 টাকার সীমা বেড়ে গেল। তাহলে অনুমোদিত সীমা আগে যেটা 1/3 বা 4,50,000 টাকা যেটি কম ছিল সেটা এখন বর্তমানে 1/3 অথবা 5 লক্ষ টাকা, এই দুটোর মধ্যে যেটি কম সেটি অনুমোদিত সীমা হিসেবে বিবেচিত হবে। তাহলে আমরা যদি একটা ছকের মাধ্যমে দেখি, এখানে বলা হচ্ছে 2025-26 করবর্ষে আয়করের হার, যেটা বর্তমান চলমান যে অর্থবর্ষ, যেটা আগামী বছর থেকে 25-26 করবর্ষে একই রকম বিধান থাকবে, সেটা প্রথম 3,50,000 টাকার উপর 0%, পরবর্তী 1 লক্ষ টাকার উপর 5%, পরবর্তী 4 লক্ষ টাকার উপর 10%, পরবর্তী 5 লক্ষ টাকার উপরে 15%, পরবর্তী 5 লক্ষ টাকার উপর 20% এবং পরবর্তী 20 লক্ষ টাকার উপর 25%, অবশিষ্ট টাকার উপর 30%। এই বিধানটা এই 2024-25-ও ছিল এবং 25-26 করবর্ষের জন্য একই রকম কর হার বিধান আছে। তাহলে দেখি এই আগামী বছর যেহেতু আগামী করবর্ষে এই কর হারগুলো পরিবর্তন হবে না, তাহলে যে জিনিসটা পরিবর্তন হয়েছে সেটার জন্য আমাদের কি পরিবর্তন হতে পারে? তাহলে যদি আমরা একটা ছোট্ট অঙ্কের মাধ্যমে দেখি, 2025-26 করবর্ষে আয়করের হার এবং উদাহরণ যদি বেসরকারি চাকরি থেকে আয় হচ্ছে একজন লোকের 20 লক্ষ টাকা, তাহলে আগের সিস্টেমে অর্থ আইন 2024 অনুযায়ী উনি অনুমোদিত সীমা বাদ যাবে 1/3 অথবা 4,50,000 টাকা, তাহলে 4,50,000 টাকা যেটি কম সেই জিনিসটা বাদ যাবে, তাহলে মোট করযোগ্য আয় হচ্ছে 15,50,000। তাহলে উনার টোটাল কর আসবে হচ্ছে প্রথম 3,50,000 টাকার উপর 0%, এইভাবে করে কর আসবে হচ্ছে 1,60,000 টাকা। আর বর্তমান যে আয়করের যে সীমাটা বাড়লো 50,000 টাকা, তাহলে ওটার জন্য কি হবে, অর্থ অধ্যাদেশ 2025-এ যে হারটা বাড়লো, তাহলে ওনার 20 লক্ষ টাকা হচ্ছে ওনার বেসরকারি চাকরি থেকে আয়, আর অনুমোদিত সীমা 1/3 অথবা 5 লক্ষ টাকা, তাহলে 5 লক্ষ টাকা যেটি কম হবে, তাহলে যেহেতু 20 লক্ষ টাকার উপরে 1/3 মানে 6,66,000 টাকা, আর সেক্ষেত্রে 5 লক্ষ টাকা অনুমোদিত সীমা যেটা কম হবে 5 লক্ষ টাকা, তাহলে 15 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা বাদ দিলে 15 লক্ষ টাকা তাহলে করযোগ্য আয়। এই 15 লক্ষ টাকার উপরে কর হার হবে প্রথমে 3.5 লাখ টাকার উপরে 0%, পরবর্তী 1 লক্ষ টাকার উপরে 5%, 5,000 টাকা, পরবর্তী 4 লাখ টাকার উপরে 10%, 40,000 টাকা, পরবর্তী 5 লক্ষ টাকার উপরে 15%, তাহলে 75,000 টাকা, এবং অবশিষ্ট 1,50,000 টাকার উপরে 20%, অর্থাৎ 30,000 টাকা। তাহলে টোটাল এই সীমার জন্য, এই 50,000 টাকার এই সীমার কারণে এটা যেটা বেড়ে গেল, আমার অনুমোদিত সীমা যেটা বেড়ে গেল, সেটার কারণে আমার কর আসলো হচ্ছে 1,50,000 টাকা, যেটা আগে কর আসতো 1,60,000 টাকা। তাহলে নতুন অর্থ অধ্যাদেশ 2025-এ আয়করের হার অপরিবর্তিত থাকলেও চাকরি হইতে আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদিত সীমার পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ পার্থক্য তৈরি করেছে। উদাহরণস্বরূপ যদি একজন বেসরকারি চাকরিজীবী আয় 20 লক্ষ টাকা হয়, অর্থ আইন 2024 অনুযায়ী তার করযোগ্য আয় হচ্ছে 15,50,000 টাকা এবং প্রদেয় কর হচ্ছে 1,60,000 টাকা, যেটা অর্থ অধ্যাদেশ 2025 অনুযায়ী অনুমোদিত সীমা বেড়ে যাওয়ায় তার এই করযোগ্য আয় হার কমে দাঁড়িয়েছে 1,50,000 টাকা, যেটা প্রদেয় কর হচ্ছে 1,50,000 টাকা আর করযোগ্য আয় হচ্ছে 15 লক্ষ টাকা। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে কি করদাতার জন্য 10,000 টাকা একটা সাশ্রয়ী হলো, 10,000 টাকা তাহলে কম TAX দিতে হবে। তাহলে এটা হচ্ছে এবার একটা আয়কর অধ্যাদেশ, সরি অর্থ অধ্যাদেশ 2025-এ চাকরি হতে আয় যাদের আছে তাদের জন্য একটা, যারা হাইয়েস্ট স্ল্যাবে চলে যান ওনাদের জন্য একটা অনুমোদিত সীমা। তাহলে এই ছিল আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আশা করি আমাদের এই ভিডিওটি, ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যাতে বাকিরা জানতে পারে। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।